আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. Friends, আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশন, আর এখান থেকে দু হাজার পঁচিশ সালের ঈদের কিন্তু একদম আপডেট কালেকশন দেখিয়ে দেবো। আর এটা থাকছে পদ্মজা ভার্সন টু, তাই না? এটা এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে পার্লের কাজ করা থাকবে, সাথে কিন্তু থ্রি ডি স্টাইলের ফ্লাওয়ার অ্যাড করা থাকবে। এখানে কিন্তু টার্সেল পাচ্ছ, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে, নিচে কিন্তু প্যানেল করা থাকছে। আর এখানে ভিউয়ার্স এটা হচ্ছে কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালারই কিন্তু সেমই থাকবে, মানে হোয়াইটই থাকবে, জাস্ট এই কালারগুলো জাস্ট চেঞ্জ হবে। ওকে, এটা থাকবে স্লিভের অংশটা। এটা ব্যাক পোর্শন দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন থাকবে। ওকে, এটার নিচে কিন্তু ইনারের কাপড়টা অ্যাড করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়টা, সম্পূর্ণ আড়াই গজ থাকবে, সাথে কিন্তু কালার কন্ট্রাস্টে ওড়না পাচ্ছ। ওয়াও, ওড়নাটা দেখো এত বেশি লাক্সারি, এই যে পুরোটাই কিন্তু সিকোয়েন্স দিয়ে ভরপুর একটা ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে কত?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ইয়েলো কালারের কন্ট্রাস্ট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে, মানে এটার বেস কালার থাকবে হোয়াইট, জাস্ট কন্ট্রাস্ট গুলো চেঞ্জ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, এই যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। এটা কয়টা কালার? তিনটাই কালার, চারটা কালার।
চারটা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, এটা নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল থাকবে, সাথে কিন্তু টার্সেল আর্ট করা থাকছে, পুরাটাই কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে, নিচে প্যানেল করা থাকবে। এটার নিচে কিন্তু তোমরা ইনারের কাপড়টা পাবে। এটা থাকছে বডির কাপড়টা, বডির কাপড়টাও কিন্তু হিউজ পরিমাণে থাকবে, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। এটা থাকছে ওড়নাটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার প্রাইস থাকবে কত?
আঠারোশো।
আঠারোশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। নেক্সট একটা থাকছে,
ওটা খোলা
এটারই কালার এটা।
না, এটা একটাই।
আর ডিজাইন।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পশনে খুব সুন্দর করে পার্লের কাজ করা থাকবে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে। এটারও ব্যাক পোর্শনটা প্লেন থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এই যে স্লিভে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে। কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে। এটার সাথে তোমরা কন্ট্রাস্টে ওড়না পাচ্ছ, এই যে ওড়নাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু একদমই ঈদের আপডেট কালেকশন। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা মিরর ওয়ার্ক করা পাবে, সাথে কিন্তু পার্লের কাজ থাকছে, স্টোনের কাজ থাকবে, লাক্সারির মধ্যে থাকবে, তাই না কাপড়টা? এটা থাকবে লাক্সারি শিফনের মধ্যে। এইটা থাকছে প্যান্টের কাপড়, এইটা থাকবে ওড়নাটা। ওড়না চার সাইডে কিন্তু তোমরা এভাবে সুন্দর একটা লেস পাবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
আঠারোশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। এটার মধ্যে কালার থাকছে, এটা থাকবে প্যারট কালারের মধ্যে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া? তিনটা।
তিনটা।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পেঁয়াজ কালারটি দিয়ে। এটার কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে, সেম ভাবে কিন্তু গর্জিয়াস একটা হোয়াইট পাবে, নিচে প্যানেল করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকছে। এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা দেখিয়ে দেবো।
এগুলোর প্রাইস পনেরোশো।
এই যে একদম বড় সাইজে কিন্তু একটা ওড়না পাবে, পুরাটাই কিন্তু লাক্সারি শিফনের মধ্যে থাকবে। এই কাপড়গুলো ভিউয়ার্স এত বেশি সফট, যার কারণে কিন্তু পরতে খুবই কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে জাম কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব ভাইয়া। এই যে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা সিগিন কালারের সাথে তোমরা ব্রাউন কালারের কম্বিনেশন পাবে। উপরে সেম ভাবে তোমরা গর্জিয়াস একটা হোয়াইট পাবে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা। এ তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ আমি বলবো তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন এগুলো, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু ভাইরা সেল করে দিচ্ছে। তো আর তোমাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কি কালার ভাইয়া?
হ্যাঁ,
এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র কত ভাই এগুলার?
পনেরোশো
পনেরোশো টাকা।
এগুলার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে সিগিন কালারের মধ্যে, সাথে তোমরা সিভিট কালারের কম্বিনেশন পাচ্ছ। এটা থাকবে প্যান্টের কাপড়, এগুলো তো আড়াই গজ করে থাকবে তাই না?
জি,
সম্পূর্ণ আড়াই গজ পাবে। এটা থাকছে ওড়নাটা, একদমই ম্যাচিং কিন্তু একটা ওড়না পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের সাথে সিভিট কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র পনেরোশো। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা সিগিন কালারের মধ্যে থাকবে। এটা তো কিন্তু সেম ভাবে টার্সেলের কাজ করা থাকবে, সাথে কিন্তু ভরপুর একটা সিকোয়েন্সের কাজ পাবে, নিচে প্যানেল করা থাকবে। কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে। এটা থাকছে বডির কাপড়টা, প্রত্যেকটা বডির কাপড়ই কিন্তু এরকম হিউজ পরিমাণে পাবে, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। আর এটা কিন্তু ফুল স্লিভের মধ্যে থাকবে, এই যে সম্পূর্ণ ফুল স্লিভের মধ্যে থাকছে। এটা থাকবে প্যান্টটা, প্যান্টের সাথে কিন্তু প্যানেলও পাচ্ছে। একদমই সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
পনেরোশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। এটার সাথে কিন্তু অর্গানজার ওড়না পাবে, একদম সফট কোয়ালিটির যে অর্গানজা গুলো হয় ওগুলাই কিন্তু পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, মানে একটা থেকে আরেকটা আরো বেশি হিট। এত সুন্দর সুন্দর কালেকশন ভার্স এই দামে কিন্তু মার্কেটে কোথাও পাবেন। এটার মধ্যে কয়টা কালার?
তিনটা।
এটার মধ্যে তিনটা কালার পাবে। এটা থাকছে ব্ল্যাক কালারটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, সেম ডিজাইনই থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে কত?
আর পনেরোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। ওকে, এটা থাকবে ওড়নাটা তাই না? এই যে এটা কিন্তু পিওর জর্জেটের মধ্যে থাকবে। এটার মধ্যে কি কালার দেখাচ্ছেন ভাইয়া?
না,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। ওয়াও ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখো এত সুন্দর, দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে ভাবে প্যানেল করা থাকছে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাপড় থাকবে একদম পিওর জর্জেটের মধ্যে, সাথে ইনার অ্যাড করা থাকছে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, সাথে কিন্তু টার্সেল অ্যাড করা পাচ্ছে, যেখানে কিন্তু টার্সেল অ্যাড করা থাকবে। এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
তিনটা।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, আমি তিনটা কালারই দেখিয়ে দিব। তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নিবেন। এই একটা থাকছে ওড়নাটা, এটার সাথে ম্যাচিং একটা ওড়না পাচ্ছ। এটার মধ্যে কালার থাকছে।
এই একটা থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনে তিনটা কালার থাকছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা লাস্ট ওয়ান কালারটা, এটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছে। এটাতে কিন্তু সেম ভাবে ভরপুর একটা সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকছে প্যান্টের কাপড়, তাই না?
জি,
এটা থাকবে প্যান্টের কাপড়টা, সম্পূর্ণ আড়াই গজ পাচ্ছ। এটা থাকবে বড় সাইজের একটা ওড়না, ওড়নার দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি প্যানেল পাচ্ছ। প্রাইস থাকবে কত এটার?
পনেরোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।